একটি সেফটি ট্যাঙ্কের কাজ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করবেন, কিভাবে প্লাস্টার করতে হবে এবং সেফটি ট্যাঙ্কিটা আমরা যে সিমেন্ট বালি মশলাটা লাগাবো সেটা কত রেশিওতে লাগাবো এবং এখানে কেমিক্যালটা কি ব্যবহার করবেন এবং ট্যাঙ্কিটা ঠিকমতো পরিষ্কার করে নিয়ে কাজ করছেন কিনা, এসব বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই ট্যাঙ্কি কিভাবে কাজ করতে হয় সেটা আপনার ধারণা একটা চলে আসবে। প্রথম অবস্থায় কি করব, আমরা এই ট্যাঙ্কিটা পরিষ্কার করে নিব। দেখেন হয়তোবা বলবেন যে এটা গাঁথুনি করার পরে ফিনিশিং করা উচিত, তাহলে পরিষ্কার করতে হবে কেন বা ময়লা এলো কোথা থেকে? এখানে যে আমরা গাঁথুনি করছি সেফটি ট্যাঙ্কের হাইটটা কিন্তু আমাদের আছে প্রায় 9 থেকে 9.5 ফিট। এই 9 থেকে 9.5 ফিট হাইট থাকার কারণে এখানে কিন্তু উপরে মাচাং করে গাঁথুনি করা হয়েছে এবং যখন গাঁথুনি হয়তো বা 2 ফিট বা 2.5 ফিট বা 3 ফিট যখন করা হয়েছে তখন কিন্তু এখানে আমরা কি করছি, পানি দিছি, হয়তো একদিন দুই দিন রেস্ট দিছি, পানি দিছি। তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি যে এখানে যে প্লাস্টারটা করা হচ্ছে এখানে কিন্তু কেমিক্যাল দেওয়া হচ্ছে। আমরা কিন্তু ট্যাঙ্কিটা অলরেডি পরিষ্কার করতেছি এবং এখানে কিন্তু সিমেন্ট বালির মশলাটাও মেশানো হচ্ছে। আর এখানে যে কেমিক্যালটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে ডাক্তার ফিক্সিট, মানে ডাক্তার ফিক্সিট এই কেমিক্যালটা মালিক নিয়ে এসে দিচ্ছে যে সেফটি ট্যাঙ্কিতে ব্যবহার করার জন্য। আমাদের এই কেমিক্যালটা কিন্তু এখানে মগ আছে, প্রতি এক বস্তায় এক মগ করে দিতে হবে। এখানে আমরা 2 বস্তা মশলা মেখে নিয়েছি। হয়তো বা মনে করেছেন যে এতটুকু বালু 2 বস্তা, এখানে 4 বস্তা বালি এবং 1 বস্তা সিমেন্ট ব্যবহার করা হয়েছে। 4 ভাগে আর কি মিশানো হয়েছে এই মশলাটি। এই মশলাটি কিন্তু আমরা সেফটি ট্যাঙ্কিতে ব্যবহার করব, সেই জন্য কিন্তু এই মশলাটা আমরা 4 ভাগে মিশিয়ে নিয়েছি এবং এখানে অলরেডি কেমিক্যাল ব্যবহার করছি। আর সেফটি ট্যাঙ্কি ফিনিশিং করার আগে এখানে কিন্তু পর্যাপ্ত একটু ঘোলা দিয়ে তারপর ফিনিশিং করবেন। আর আমি যে কথা বলতেছিলাম যে ট্যাঙ্কির কিন্তু ময়লা এই কারণে হয়েছে, যখন মাচাং করা হয়েছে এই মশলাটা নিচে পড়ছে এবং এই ট্যাঙ্কিতে যখন গাঁথুনি করে দুই একদিন রেস্ট দেওয়া হয়েছে তখন এখানে কিন্তু পানিটা জড়ো হয়েছে, সেই জন্য কিন্তু এখানে পানিটা তুলতে হচ্ছে এবং এখানে যে সিমেন্ট বালির মশলাগুলো পড়ছে সেই মশলাটা কিন্তু এখানে কাদার মতো একটা চড়ি পড়ে গেছে। এই চড়িটা তুলে নেওয়ার জন্য কিন্তু আমরা সেফটি ট্যাঙ্কিটা এইভাবে পরিষ্কার করতেছি। পরিষ্কারের পর্ব শেষ। এখন দেখেন প্লাস্টারের মশলাটা লাগানো হচ্ছে। ঘোলা কিন্তু দিতেই হবে, যদি ঘোলা দেন সেক্ষেত্রে আপনার প্লাস্টারটা কিন্তু আঁকড়ে ধরবে। আর খুব বেশি একেবারে আপনারা বেশি ভিজা যদি সেফটি ট্যাঙ্কি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু একটু শক্ত ধরনের মশলাটা লাগাবেন। সেফটি ট্যাঙ্কিটা কিন্তু বিশেষ করে বেশিরভাগ ভিজা হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, সেজন্য আমরা কি করছি একটু টাইট করে মশলা নিছি, একটু শক্ত শক্ত করে, যাতে আমাদের প্লাস্টারটা যেন ভালো আঁকড়ে ধরে এবং আমরা যেন সঙ্গে সঙ্গে ফিনিশিংটা আনতে পারি। আর যদি বেশি ভিজা থাকে সেক্ষেত্রে কিন্তু সহজে ফিনিশিং আসতে চায় না, এই জন্য একটু শক্ত মশলা লাগানোই সবচেয়ে বেটার।
আর সেফটি ট্যাঙ্কি যখন প্লাস্টার করা হয় তখন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে নিচে যেন কোনোভাবেই ফুটা না থাকে বা লিকেজ না থাকে। সেফটি ট্যাঙ্কি যদি একবার ফিনিশিং করেন, হয়তোবা অনেক সময় দেখা যায় যে আউটসাইড দিয়ে, যেহেতু বিল্ডিংয়ের ভিতরে আপনার সেফটি ট্যাঙ্কিটা, অনেক সময় 10 ইঞ্চি গাঁথুনি দিয়েও কিন্তু পানি চুয়ে চুয়ে ভিতরে চলে আসে, মানে পানি লিকেজ করে। এই জায়গাগুলো কিন্তু আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে। দেখা যাবে যে আপনি হয়তো ফিনিশিং করে উঠে আসছেন, তখন অনেক সময় গোড়ালি দিয়ে তো বা মশলা ভেঙে ভেঙে পড়ে যাবে। সেই মশলাটা কিন্তু আপনাকে কি করতে হবে, যদি সঙ্গে সঙ্গে করতে পারেন ভালো, আর যদি না পারেন পরের দিন কিন্তু আবার সেটা চিপিং করে নিয়ে আপনাকে কিন্তু লিকেজটা কোন জায়গায় আছে সেই জায়গাটা বের করতে হবে, দিয়ে একটা ফুটিং দিয়ে সেখানে কিন্তু আবার ফিনিশিংটা আনতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে। দেখেন অলরেডি কিন্তু আমরা সিমেন্ট বালু লাগানো শেষ করছি। আমরা আমাদের সেফটি ট্যাঙ্কিটা আমাদের আছে প্রায় 9.5 ফিট বাই 12 ফিট এই ট্যাঙ্কিটা আছে। এটা কিন্তু আজকে আমরা পুরোটাই ফিনিশিং করে শেষ করে দেবো। সেই জন্য আমরা কিন্তু এখানে 4-5 জন লোক লাগছি, যাতে আমরা আজকের কাজটা যেন 100% ভাবে ফিনিশিংটা আনতে পারি বা কাজটা সম্পূর্ণ শেষ করতে পারি। অলরেডি কিন্তু আমাদের একটা প্লাস্টারের মধ্যে প্রায় শেষের মধ্যে চলে আসছে এবং আমরা তৃতীয় নাম্বারে কিন্তু এখন মশলা লাগাচ্ছি এবং দ্বিতীয় নাম্বারে কিন্তু আমাদের প্রায় ফিনিশিং শেষ হয়ে গেছে। এই মশলাগুলো নিচে যেগুলো পড়ে আছে সেগুলো তুলে নেওয়া হচ্ছে এবং ফাইনালি যেটা আমাদের প্রথম অবস্থায় যেটা মাল লাগানো হয়েছিল বা মশলা লাগানো হয়েছে সেটা কিন্তু আমাদের ফিনিশিং করা হয়েছে। এখানে কিন্তু নেট ফিনিশিং দিতে হচ্ছে। নেট ফিনিশিংটা কিন্তু অবশ্যই একটু মোটা ধরনের গোলা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজগুলো অনেক ভালো হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজ বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, যাতে আপনার অনেক উপকারে আসতে পারে। আপনি যদি কখনো বিল্ডিংয়ের কাজ করেন অবশ্যই ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে কাজগুলো করবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ফলো করেন সেক্ষেত্রে আপনার কাজগুলো কিন্তু 100% হবে। আরেকটি কথা যেটা না বললেই নয়, আমি কিন্তু আপনাদেরকে দেখালাম কেমিক্যাল। আপনারা যে কোনো একটা কেমিক্যাল ব্যবহার করবেন, অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে পারেন বা আপনার জানা মতো কোনো কেমিক্যাল যদি ভালো থাকে অবশ্যই সেফটি ট্যাঙ্কিতে ব্যবহার করবেন। সেফটি ট্যাঙ্কিতে কিন্তু ড্যাম হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, এজন্য আমরা এখানে কেমিক্যালগুলো ব্যবহার করে থাকি। ভিডিওটি যদি আপনার কাছে উপকৃত হয় অবশ্যই একটা শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে আপনার সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।